পিঠে খেতে ইচ্ছে করলে সব থেকে সহজভাবে মাত্র 10 মিনিটে দু একটা উপকরণ দিয়ে এই খোলজা পিঠে তৈরি করে দেখুন। বিশ্বাস হবে না, খেতে এত ভালো লাগে। পিঠে হবে একদমই নরম তুলতুলে, পুরো তুলোর মতন, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। আর এই পিঠে একটা দুটো খেয়ে তো মন ভরবেই না। গরম গরম এই পিঠের সাথে একটু খেজুরের গুড় হলে কিন্তু ভীষণ ভালো লাগে, পুরো জমেই যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজে মাত্র 10 মিনিটে ভীষণ মজার খোলজা পিঠে তৈরি করে দেখাবো। এই পিঠে বানানো যতটা সহজ আর খেতে তো ভীষণ ভালো লাগে। সামান্য কয়েকটা উপকরণের মধ্যে ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই খোলজা পিঠে তৈরি করার জন্য আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি আর এখানে নিয়েছি 200 গ্রাম সুজি। এবারে এই সুজিটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব।
এবারে মিক্সির ঢাকনা লাগিয়ে খুব সুন্দর করে সুজিটা একটু গুঁড়ো করে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে আমি সুজিটা দেখুন গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি কিন্তু পাউডার হবে না, একটু খসখসে থাকবে।
এবার একটা বাটির মধ্যে এই গুঁড়ো করা সুজিটা নিয়ে নেব।
এবারে এখানে নিয়েছি পাটালি গুড়। এই গুড়ের পরিবর্তে কিন্তু আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। তো যতটা সুজি ঠিক তার অর্ধেক নিয়ে নিতে হবে গুড়। আর গুড়টা কিন্তু চাকা ছিল, আমি একটু গ্রেট করে নিয়েছিলাম আগে। আর দিয়ে দিচ্ছি ঠিক ওই বাটিরই অর্ধেক পরিমাণে টক দই। যতটা সুজি হবে ঠিক তার অর্ধেক দিতে হবে টক দই।
এবারে এই টক দইয়ের বাটি ধুয়ে এক বাটি মতো দিয়ে দেব জল।
আর একদম সামান্য নিয়েছি লবণ। ভালো করে মিশিয়ে নেব।
একটু ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এখানেই দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো রকম জল দিইনি, এক বাটি সুজির জন্য এক বাটি জল দিয়েছিলাম। ঠিকঠাকভাবে কিন্তু এই ব্যাটারটা রয়েছে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেব।
10 মিনিটের মতন আমি একটু রেস্টে রেখে দেব। তো 10 মিনিটের মতন আমি এখানে রেস্টে রেখে দিয়েছিলাম। আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে, সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর এখানে কিন্তু এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, এই দেখুন ঠিক এরকম একটু ঘন রাখতে হবে। প্রথমে দেখুন কতটা পাতলা লেগেছিল, আর এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দেব হাফ টেবিল চামচ বেকিং সোডা। ভালো করে মিশিয়ে নেব বেকিং সোডা দিয়ে। আর বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এই ব্যাটারটা দেখুন অনেকটাই হালকা হয়ে গেছে। আর পিঠেগুলো কিন্তু সঙ্গে সঙ্গে তৈরি করে নিতে হবে। সোডা দেওয়ার পরে কিন্তু ব্যাটারটা রেস্টে রাখা যাবে না। তো এবারে এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটাকে একটু গরম করে নেব। তাওয়াটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এবার একটা কাপড় দিয়ে তেলটা চারদিকে এভাবে করে ছড়িয়ে লাগিয়ে নেব।
এইবারে এক হাতা ব্যাটার নিয়ে মাঝখানে দিয়ে দেব। কোনোভাবেই ছড়ানোর দরকার নেই, আপনিতেই দেখবেন খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। গ্যাসের আঁচটা এখন কিন্তু মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব সুন্দর এরকম জালি জালি হতে শুরু করবে। এ দেখুন কত সুন্দরভাবে জালিগুলো হতে শুরু করেছে। খুব বেশি সময় লাগবে না পিঠেগুলো হতে, 2 থেকে 3 মিনিটের মধ্যে হয়ে যাবে। এই দেখুন, তো এখানে একটা পিঠে আমার রেডি হয়ে গেছে।
তো একইভাবে বাদবাকি পিঠেগুলো আমি রেডি করে নেব।
তো পিঠের ব্যাটারটা দিয়ে ঠিক 2 থেকে 3 মিনিটের মতন অপেক্ষা করতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রাখতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখবেন পিঠেটা হয়ে যাবে। একদমই সময় লাগবে না পিঠে হতে, 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠে রেডি হয়ে যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত সুন্দর জালি জালি হয়েছে দেখুন। তো এইভাবে করে সবগুলো পিঠে আমি এক এক করে রেডি করে নিয়েছি। সাথে খাওয়ার জন্য খেজুরের গুড় নিয়েছি। ভীষণ ভালো লাগে এই শীতে এরকম গরম গরম খোলজা পিঠে আর সাথে খেজুরের গুড়। অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন। পিঠেগুলো একেবারে নরম তুলতুলে হয়, একদমই তুলোর মতন, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও ভীষণ ভালো লাগে। ঝটপট পিঠে খেতে ইচ্ছে করলে এই পিঠেটা অবশ্যই একবার হলেও বানিয়ে দেখবেন।
দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এইভাবে খেজুরের গুড় দিয়ে খেতে তো ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই খোলজা পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।